আজকের ভিডিওতে আমরা ভারতের এমন একটি নদীর বিষয়ে জানব, যে নদী ভারতের হৃদয় বলা রাজ্য মধ্যপ্রদেশে প্রবাহিত হয়। বন্ধুরা, আমরা কথা বলছি শিপ্রা নদীর বিষয়ে। শিপ্রা নদী মধ্যপ্রদেশে প্রবাহিত হওয়া একটি নদী। এটি একটি পবিত্র নদী, আর এর তীরে প্রতি 12 বছর অন্তরে কুম্ভ মেলা আয়োজিত হয়, যে মেলাকে আমরা সিংহস্থ মেলা নামেও জানি। বন্ধুরা, এটি একটি ঐতিহাসিক নদী, আর এই নদীর কিনারে 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ অবস্থিত। বন্ধুরা, যদি আমরা শিপ্রা নদীর উৎপত্তির কথার বিষয়ে বলি, তাহলে এই নদীর উৎপত্তি মধ্যপ্রদেশের সবথেকে বড় শহর ইন্দোরের কাকড়িবাড়ি নামক এক পাহাড় থেকে হয়েছে। বন্ধুরা, আমরা যদি শিপ্রা নদীর লম্বার কথা বলি, তাহলে এই নদী ইন্দোর জেলার কাকড়িবাড়ি নামক পাহাড় থেকে উৎপত্তি হয়ে এই নদী 195 কিলোমিটার লম্বা রাস্তা অতিক্রম করে চম্বল নদীতে গিয়ে মিলিত হয়েছে। অর্থাৎ চম্বল নদীর একটি মুখ্য সাহায্যকারী নদী হলো শিপ্রা নদী। আর আমরা যদি শিপ্রা নদীর সাহায্যকারী নদীগুলির কথা বলি, তাহলে এটার অনেক সাহায্যকারী নদী আছে, যাদের নাম হলো খান নদী, গামবেদ নদী, গঙ্গি নদী, লুনি নদী, উনি নদী। আমরা যদি শিপ্রা নদীর কিনারে শহরগুলির কথা বলি, তাহলে এই নদী ইন্দোর জেলার কাকড়ি নামক স্থান থেকে প্রবাহিত হয়ে আর দেবাস জেলার মধ্য দিয়ে গিয়ে উজ্জয়ন জেলায় প্রবেশ করেছে। উজ্জয়ন থেকে শিপ্রা নদী প্রবাহিত হয়ে মন্দসৌর জেলায় প্রবেশ করে এবং আগে গিয়ে মন্দেশ্বর জেলাতেই এই নদী 195 কিলোমিটার রাস্তা অতিক্রম করে চম্বল নদীতে মিলিত হয়েছে। এইভাবে শিপ্রা নদী ইন্দোর জেলা, দেবাস জেলা, উজ্জয়ন জেলা এবং মন্দাস জেলায় প্রবাহিত হয়। বন্ধুরা, এই নদী চারটি জেলায় প্রবাহিত হয়। বন্ধুরা, শিপ্রা নদীর অনেক মহত্ব আছে। শিপ্রা নদীর ঘাটে মানুষ অনেক দূর দূর থেকে স্নান করতে আসে। বলা হয়, এই নদী স্পর্শ করলেই ব্যক্তির সকল দুঃখ কষ্ট দূর হয় এবং স্নান করলে সকল পাপ মুক্তি হয়। হিন্দু সনাতন ধর্ম মতে শিপ্রা নদীর নাম জাপ করলেও মানুষের সকল পাপ মুক্ত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ এই নদীর কিনারে অবস্থিত সঞ্জীবনী আশ্রমে দীক্ষা গ্রহণ করেছিলেন। এই নদীর কিনারে অনেক ঘাট আছে এবং তাদের অনেক মহত্ব আছে। তাদের মধ্যে একটি ঘাট রামেশ্বরম ঘাটের কথা বললে বলা হয় যে ভগবান শ্রীরাম এই ঘাটে নিজের পিতা রাজা দশরথের শ্রাদ্ধ করেছিলেন। সংস্কৃত ভাষার মহাকবি কালিদাস এই নদীর কিনারে বসে মেঘদূত মহাকাব্য রচনা করেছেন। বন্ধুরা, রাজা বিক্রমাদিত্য এই নদীর কিনারে অবন্তিকাপুরীর রাজা ছিলেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।